দুয়ারে সরকার আমরা মানুষের কাছ থেকে যারা বেনিফিশিয়ারি তাদের পরিবেশ সেবা দিচ্ছে। আর এটা পাড়ায় যে সমস্যা, এই জন্য আমি এখানে না আসলে ওনার যে বাড়ির সামনে যে ওই সমস্যাটা সেটা আমি জানতাম না, ওনার বাড়িতে জল যাচ্ছে না সেটা আমি জানতাম না। এইখানে এসে এই এই যে পাড়ায় এটাই সমাধান, যে পাড়ায় বসে পাড়ার সমস্যা নিয়ে আমরা কথা বলছি এবং এটাকে সমাধান করছি।
একাধিক বাড়ি ভেঙে পড়ছে এবং ছজন আহত হচ্ছে।
হ্যাঁ, সেটা একটা আমাদের দুর্ভাগ্য যে অনেক জায়গায়, আবার বলছি, আমি এটা দশবার বলেছি, শরীরই গন্ডগোল কিংবা বাড়িওয়ালা ভাড়াটের গন্ডগোলের জন্য বাড়ি ভেঙে দিচ্ছে, সেখানে বাড়ি ভাঙতেও পারছে না। আর আমরা দিয়ে দিচ্ছি যে কর্পোরেশন থেকে যদি চলেও যায় আমরা অকুপেন্সি সার্টিফিকেট দিচ্ছি, কিন্তু অনেকে ভাবছে যে আমি যদি একবার ডিসপোজাল হয়ে যাই আর পজিশন পাবো না, সেই জন্য নিজের লাইফের ঝুঁকি নিয়েও মানুষ পুরোনো বাড়ি ছেড়ে যাচ্ছে না। আবার অনেকে ওখানে আছে যে শরীরই গন্ডগোলের জন্য সে বাড়ি ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু সেই বাড়ি আমি ছাড়বো না বা যক্ষের ধনের মতো আগে লাগবে, এই একটা সমস্যা আছে। এই সমস্যাগুলো অনেক জায়গায় পুরোনো জায়গায় পুরোনো কলকাতায় আছে। এগুলো কিন্তু আমি জোর তো করতে পারি না, কারণ কনস্টিটিউশন আমাকে সেই রাইট দেয়নি, রাইট টু প্রপার্টি, আপনার রাইট আপনার প্রপার্টিতে আপনি পাবেন। আমি আপনাকে রিকোয়েস্ট করতে পারি, হ্যাঁ, আপনাকে ওয়ান ফর্টি টু দিয়ে এক্সেস ভাড়াটাদের জন্য এক্সেস ফ্লোরের স্যাংশন দিতে পারি, সব দিতে পারি, কিন্তু আপনার প্রপার্টিতে আমি জোর করে কাটতে পারি না, কারণ কনস্টিটিউশন আপনাকে রাইটটা দিয়েছে।
এসআইআর এই কারণে প্রয়োজন বাংলায়, এই দুটো ভোটারদের নাম বাদ।
এটা তো কন্টিনিউ, এটার জন্য এসআইআর দরকার নেই, এটা কন্টিনিউয়াস। আমার বাবা মারা গেছে, আমি নিজেই গেছি, গিয়ে দিয়েছি, বা নাম বাদ হয়ে গেছে, তার জন্য এই এই স্পেশাল এটা দরকার নেই। এটা হচ্ছে বিজেপিকে জেতানোর জন্য ইলেকশন কমিশনের একটা বাহানা, কি করে জেনুইন ভোটার বাদ দিয়ে ইলেকশন কমিশন হয়ে যায়। এটা রাজনৈতিক মঞ্চ না, এটা নিয়ে কোনো জবাব দেবো না।
আচ্ছা বলছি, টক টু টিএমসির সঙ্গে আপনি টক টু টিএমসিও করেন, লোকের সমাধান করেন, টক টু মেয়র, তার সঙ্গে এখানে ডিফারেন্সটা কি?
টক টু মেয়র, এটা ডিফারেন্সটা হচ্ছে টক টু মেয়র সারা কলকাতা জুড়ে আমার কাছে আসছে, আমরা সেটাকে সমাধান করছি। আর এটা একদম মানুষকে ডেকে নিয়ে পাড়ায় পাড়ায় বসে তাদের কি সমস্যা শুনে নিয়ে হাতে হাতে সেটাকে সমাধান করা, এবং তার জন্য অর্থ বরাদ্দ রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে অলরেডি দিয়ে দিয়েছে। সুতরাং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার আছে, এক্ষুনি ধরুন ওনার ফুটপাথ তৈরি করতে হবে, উনি সাথে সাথে এটাকে করে প্ল্যান তৈরি করে নিচ্ছেন, করে নিয়ে এখানেই আমরা এটাকে এক্সিকিউশনের পথে চলে যাচ্ছি। এটা হচ্ছে ডিফারেন্স।
আর যদি বড় প্রজেক্ট যেটা দশ লাখে হবে না, সেক্ষেত্রে কি বলবেন?
যে দেখুন এই শহর অঞ্চলে যেটা অনেকগুলো আমাকে মুখ্যমন্ত্রী প্রত্যেক বুথে দশ লাখ টাকা করে দিয়েছে, একটা জায়গায় ধরুন পঞ্চাশ লাখ খরচা, আমার আমার চারটে জায়গায় তো খরচা হচ্ছে না, চারটে জায়গায় কোনো কাজ নেই, একটা জায়গায় কাজ আছে। আমরা বড় প্রজেক্ট, বড় মানে যে প্রজেক্টগুলো আমার আইডেন্টিফাই, ড্রেন, রাস্তা, জল, আলো, এগুলোর উপরে আমরা জোর দিচ্ছি।